Hello guys, yeah hello guys. হ্যাঁ, এই এই স্নান ফান করে এসে বসে একটু লাগছে ফ্যাট ফেটে ফ্যাকাশে, চলো মানিয়ে নাও, ভালো লাগে না সবসময়, মানে সবসময় কি হয়ই না। চলো খেতে খেতে একটা লাইভ দেখছিলাম, কিছু মন্তব্য দেখছিলাম, কিছু কথোপকথন দেখছিলাম। হ্যাঁ, একজন সমাজ সেবিকা, পয়সা কর সমাজ সেবী সেবিকা ভাই, তুতলেও যাচ্ছি তুতলেও যাচ্ছি। সমাজসেবা মানে কি? হ্যাঁ, তোমাদের থাম্বনেল টাইটেল দেখেছো, অবশ্যই ঠিক দেখেছো যে প্রীতম দিশানি ইয়া দিশানি প্রীতম, প্রীতম রিমি ইয়া দিশানি প্রীতম, একদম ঠিক। মনে আছে? মনে নেই? আসছি, দাঁড়া, ওই প্রসঙ্গটা নিয়ে আসছি। তার আগে ওই সমাজসেবিকার দাপটটা কি চাইছে উনি, রাজত্বটা কি কি চায়? আরে ভাই, পয়সার বিনিময়ে সব কিছু করা যায় না। পয়সা চাও তুমি, শুধু পয়সা। হ্যাঁ, করেছিলে তো, করেছিলে তো, এখনো করছো, মুখ থুবড়ে পড়ছো, মুখ থুবড়ে পড়ছো। হ্যাঁ, কিছু মানুষ বলছে আমরা নাকি pinki পালের থেকে টাকা নিয়ে কাজ করেছি। কত টাকা দিয়েছে pinki pal আমাদের? আমরা কোনো পয়সার বিনিময়ে কোনো কিছু করিনি বলুক। আর pinki pal যদি আমাদের টাকা দিত, ও যেরকম মানুষ এতদিনে সবটা সোশ্যাল মিডিয়াতে বলে দিত যে কত টাকা আমাদের দিয়েছে, কিভাবে দিয়েছে, চেকে দিয়েছে না অ্যাকাউন্টে দিয়েছে না ক্যাশ দিয়েছে না কি দিয়েছে, সবটা ও এতদিনে ব্ল্যান্ডার করে দিত, ঠিক আছে? এতটা চুপচাপ থাকতো না, ঠিক আছে? আর ওদিকে প্রীতম দিয়েছে দিদিকে টাকা আশি হাজার টাকা। আরে বাবা রে, গজবে কান দেবেন না। এই যে আপনাকে বলছি, সমাজসেবা কাকে বলে? সমাজসেবা নিট অ্যান্ড ক্লিন থেকে পয়সার বিনিময়ে সমাজসেবা হয় না। হ্যাঁ, আমার একটা প্রাপ্য পয়সা আমার যেতে আসতে যেটুখানি একটা মিনিমাম, ঠিক আছে। আমি যদি এখন একটা মানুষের এমনিতে তো বিপদে পড়েছে, এবার যদি আমার চার্জ থাকে, আমার যদি চার্জ থাকে পঞ্চাশ হাজার আশি হাজার, ভাই তাহলে মানুষ যদি এমনি অর্ধেক হয়ে রয়েছে, তাহলে আমাকে ওই টাকাটা দিতে গিয়ে সে তো শেষ, ফিনিশড ফিনিশড। তাহলে সে সমাজসেবাটা পেলো কোথা থেকে? এরকম স্বৈরাচারী সমাজসেবিকা, হুম, এদের সমাজসেবিকা বলে। আমরা তো কিছুদিন আগে দেখেছি যে এইদিকে এক সমাজসেবিকা সমস্ত ব্যাপারটাকে, কারণ উনি দূর দূর তক অব্দি ভাবে, উনি দূর দূর তক অব্দি ভাবে, কারণ ওনার তো টাকা নিয়ে খেলা নেই, উনি তো নিঃস্বার্থভাবে খেলে, উনি পুরো নিঃস্বার্থভাবে খেলে, পারলে নিজের গাটের পয়সা খরচা করে খেলে। হ্যাঁ ঠিক আছে, কারণ আমরা দেখেছি যখন আমরা ওই থানায় গেছিলাম রিমির ব্যাপারটা নিয়ে, হ্যাঁ উনি এসছে, ওনার সাথে কিছুজন গেছিল, তাদেরকে রাস্তায় খাওয়ানো দাওয়ানো, সেগুলো কিন্তু আদার্স কেউ করেনি, কিংবা তারা নিজেদের পকেট দিয়েও করেনি। সেটা ভালোবাসার খাতিরে হোক, কর্তব্যের খাতিরে খাতিরে হোক, উনি কিন্তু করেছে। কেন করেছে? কেন করেছে? টাকা নিয়েছিল কারোর থেকে? হ্যাঁ, তেল খরচা নিয়েছে। তেল খরচা তো ভাই দিতেই হবে, একটা গাড়ির তেল চলবে, গাড়ি চলবে, তেল খরচাটা তো দিতেই হবে, তাই না? শুধু তেল খরচা নিয়েছিল, আদার্স কিছু নিয়েছিল? হ্যাঁ, উকিলের পয়সা, সেটা তো উকিলের পয়সা নিশ্চয়ই উনি ওনার গাড়ি থেকে দেবে না, উনি নিজের জন্য কি দু পয়সাও নিয়েছিল? নেননি। তাহলে এই সমাজসেবিকা সে কি করলো, যখন দিদি এত লড়াই করে খেটে খুঁটে তিনটে ছেলে মেয়েকে একটা জায়গায় এনে দিয়েছিল যে controversy থেকে ওরা বেরো, আজকে এই pinki pal রিমিকে controversy করে করে controversy র মধ্যে জড়িয়ে জড়িয়ে নিজেও দুটো কথা ছুড়ে দিত, তারপরে চারটে মানুষ আরও দুটো কথা বলতো, চারটে মানুষ আরও ছটা কথা বলতো, ছটা মানুষ আরও বারোটা কথা বলতো, বলতে বলতে মেয়েটাকে একটা পাজেলড করে দিয়েছিল। তখন মেয়েটা এসে ভুং ভাং বলতো, কই আজকে আজকে তো রিমু অনেক রিকভার করছে, কই কেউ তো কিছু বলতে পারছে না, কার জন্য সম্ভব হয়েছে? ঢাল হয়ে দাঁড়িয়েছে দিদি। হ্যাঁ, বলতে পারো আমাদের লস হয়েছে, কিন্তু সেটাতে আমাদের কোনো আফসোস নেই, কারণ আমাদের উদ্দেশ্যটাই ছিল ছেলে মেয়েগুলো যেভাবে হোক যেন তেন প্রকারে হোক সুস্থ সবল পৃথিবীতে সুন্দরভাবে বেড়ে উঠুক, বেঁচে থাকুক, ঠিক আছে? আমাদের উদ্দেশ্যটা এটাই ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কন্টেন্ট ছিল, ওরা ওরা controversy করছিল, সে controversy নিয়ে আমরা ভিডিও করলে আমাদের ভিডিওতেও লাখ লাখ ভিউজ হচ্ছিল। তার জন্য এই নয় যে একটা মানুষকে বাঁচতেই দেব না, এটা আমাদের উদ্দেশ্য নয়। যখন দিদি পুরো জটলাটা ছাড়িয়ে দিয়ে একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, তখন ওইদিকে সমাজসেবিকা কি করলেন, পয়সার বিনিময়ে কাউকে আশ্বাস দিলেন, কোনো একটি মেয়েকে আশ্বাস দিলেন, তুই চিন্তা কেন করছিস, লিগাল ওয়াইফ ভেতরে ঢুকেছ তো কি হয়েছে, লিগাল ওয়াইফ ভেতরে ঢুকেছ তো কি হয়েছে, আমি আছি তো। ভোটও করেছিল, আমরা দেখেছি না, ভোট করেছিল, কে কোনটাতে ভোট দাও, রিমি ইয়া প্রীতম, প্রীতম ইয়া দিশানি, করেছিল কিনা ভোট? তো নিশ্চয়ই ভুলে যাওনি, ভুলে গেছো কি? ভুলে যাওনি। আজকে কাঁদতে বসে, ও যখন ফ্যাসাদে পড়ে যায়, প্রচুর মানুষ নেগেটিভ কমেন্ট করে, তখন কাঁদতে বসে। আজকে দিশানিও সুস্থ সুন্দরভাবে সংসার করছে। এটা হলো মানুষের কাজ। সাময়িক সুখ, সাময়িক আনন্দ, সাময়িক ভালোবাসা, সেটা সাময়িকেই থাকে। আর সাময়িক একটা ভালোবাসা দিয়ে সাময়িক একটা সম্পর্ক দিয়ে লাইফটা চলে না, যেটা ইনি চাইছিলেন। হ্যাঁ, এই সমাজসেবিকা যেটা চাইছিলেন যে সাময়িক একটা ভালোবাসা, সাময়িক একটা অ্যাট্রাকটিভ, সাময়িক একটা রিভেঞ্জ নেওয়ার জন্য চলো একটাকে আউট করে দিয়ে আর একটাকে ঢোকাবো, এরকম একটা প্ল্যান। উনি একা নন, ওনার সাথে আরও হুম হুম ছিল। তো চলো আমি তাদেরকে সামনে নিয়ে আসছি না, তোমরা সবাই জানো তারা কারা। আজকে একজন দেখছো না গিরগিরাচ্ছে, হাতে পায়ে ধরছে, এই তো এত বড় বড় রোয়াব, নাকের ছিদ্র দেখিয়ে মুখটা দিদির কেমন পারবো না করতে, কারণ ওই রকম ভাবে, কারণ ভালোবাসার চোখে দেখে তো মানুষটাকে কিরকম একটা করে মুখটাকে। যাই হোক, ওই নটঙ্গি মানে ইউটিউবের ছিনালি মেয়ে ছেলেটা, কারণ ওর মতো করতে পারবো না, কারণ ওই মানুষটাকে, সঙ্গীতা দিদিভাইয়ের কথা বলছি অবভিয়াসলি, ওই মানুষটাকে একটা শ্রদ্ধার চোখে দেখি, ভালোবাসার চোখে দেখি, উনি যেটা করে সেটাই ভালো লাগে, কোনো নেগেটিভিটি আসে না ওনার প্রতি। ওনার চাউনিতে বলো, ওনার মুখ কথা বলার ঢঙে বলো, ওনার হাসিতে বলো, ওনার কান্নাতে বলো, সবটাতেই আমাদের আমাদের আমরা আমাদের মানে ভালোবাসার চোখে দেখি ওনাকে, সবটাই ভালো লাগে। উনি যেটা করে সেটাই আমাদের অন্তর ছুঁয়ে যায়, আমাদের মন ছুঁয়ে যায়, কারণ মানুষটা নিট অ্যান্ড ক্লিন, মানুষটা নিট অ্যান্ড ক্লিন, মানুষটার মধ্যে কোনো দোগলাবাজি নেই, মানুষটার মধ্যে কোনো ছল্লি বল্লি নেই, যেটা করে তো করবেই, অন্যায় তো অন্যায়। আজকে দিল তো ছেলে মেয়ে তিনটেকে তিন মেরুতে করে দিয়ে, যেভাবে হোক করে দিয়ে আজকে সুখী তো তারা। আজ ওই একই জায়গায় কপচা কপচি, আজকে এটার সাথে ল্যাপটা লেপটি, কালকে ওইটার সাথে ল্যাপটা লেপটি, এদিকে এটা সুইসাইড করতে যাচ্ছে ওইটার সাথে ল্যাপটা লেপটি করাতে, ওইদিকে ওইটা সুইসাইড করতে যাচ্ছে এটার সাথে ল্যাপটা লেপটি করাতে। তাই তোমরা দেখতে পাচ্ছিলাম আজকে শান্ত হলো কি না, সেটা কে করলো? সঙ্গীতা দিদি ভাই। তাহলে সমাজ সেবিকা হতে হবে এরকম নিট অ্যান্ড ক্লিন, কোনো পক্ষপাতিত্ব নয়, সুস্থ সুন্দরভাবে জাস্টিস পাইয়ে দিতে হবে উভয় পক্ষকে। হ্যাঁ, অন্যায় থাকলে তাকে শাস্তি দিতে হবে, সেটার ব্যবস্থা অবশ্যই করতে হবে। যে পক্ষে অন্যায় থাকবে সেই পক্ষকে শাস্তি দিয়ে তাকে তাকে বোঝাতে হবে। এবার আমি দুপক্ষকেই মানে কি করলাম, হ্যাঁ মানে পয়সা নিয়ে লেজে গোবরে করে দিলাম, সেটা তো কোনো ব্যবস্থা হতে পারে না, না সেটা সমাজসেবিকার কীরকম সিস্টেম? হুম, আজকে এসে কত কান্নাকাটি, কারণটা কি? কারণ প্রচুর মানুষ নেগেটিভ কমেন্ট করছে, উনি আর নিতে পারেনি সেই কমেন্টগুলো, যার জন্য আজকে এই পরিস্থিতি। আজকে প্রীতমের জায়গায় প্রীতম খুব সুন্দর লাইফস্টাইল কাটাচ্ছে। ভাই, প্রেম ভালোবাসা অন্য মেয়ের সাথে সেটা তার ব্যাপার, এই দুটো সম্পর্কের সাথে যদি না জড়ায় তাহলে এদের জীবনগুলো আর কোনোভাবেই নষ্ট হবে না। মানে এদিকে দুটো সম্পর্ক, বুঝতে পারছো? আবার এই দুটো সম্পর্ক যদি ওই একটা সম্পর্কের সাথে গিয়ে না জড়ায় তাহলে এরা তিনটে ছেলে মেয়ে, তিনটে ছেলে মেয়ের জায়গায় ভালো। এবার দিশানি বিয়ে করে নিয়েছে, এবার যদি রিমি মন চায় রিমিও বিয়ে করবে, প্রীতমও বিয়ে করবে, মেয়ে নিয়ে ঘুরবে, সেটা যা করবে তার ফ্যামিলিগত ব্যাপার। ভাই সোশ্যাল মিডিয়াতে নোংরামি না করলেই হলো, ঠিক আছে? তাহলে আমার কথাটা হলো, আজকে এতটা ক্যাজরা কেউ কি ভেবেছিলে? কেউ কি ভেবেছিলে যে এই তিনটে ফ্যামিলির ক্যাজরা, বিশেষ করে দুটো ফ্যামিলি, তিনটে ফ্যামিলি, কারণ ওই মেয়েটাকে তাও বোঝালে বোঝে, এরা যেভাবে মরিয়া হয়ে উঠেছিল, হ্যাঁ এইভাবে এটা মানে এই যে পিঙ্কির মেয়েটা, এটা যেভাবে মরিয়া হয়ে উঠেছিল, কেউ কি ভেবেছিল যে এটাকে শিথিল করা যাবে? কিন্তু আজকে হলো তো, আজকে দেখিয়ে দিল তো আমাদের সঙ্গীতা দিদিভাই সমাজসেবা বলে একে। আজকে দেখ, আজকে দেখ বাঘে গরুতে একই ঘাটে জল খাইয়ে দিল তো, বুঝতে পারোনি বাঘ আর গরুটাকে? বুঝতে পারোনি? খোঁজো, আর যদি বুঝতে পারো থাকো কে বাঘ আর গরু, আমাকে কমেন্ট করো। আজকে গিরগিরাচ্ছে, আজকে এসে পায়ে ধরছে, এক মাস ধরে দিদিকে নিয়ে বলা বন্ধ আছে। কেন? কারণ ঠেলার নাম বাবাজি, ঠেলার নাম বাবাজি। কারণ দিদি যেটা করে অনেস্টিভাবে করে, কোনো ভুল কিছু করে না, ঠিক আছে? এটা আমাদের গর্ব যে আমরা এরকম একটা মানুষের সঙ্গ ধরতে পেরেছি, ওরকম একটা মানুষের হাত ধরতে পেরেছি। আমরা পুরো একদম কনফিডেন্সের সহিত ওনার সাথে মিশি, ওনার সাথে কথা বলি, ওনার কোনো আমাদের মন মানে ওনাকে নিয়ে আমাদের কোনো মন্তব্যই নেই। ওকে, একটা মানুষ এরকম মানুষ যদি ফকির, সত্যি এরকম যদি একটা মানুষ থাকে, তাহলে আমাদের সমাজ আরো অনেক দূর এগিয়ে যাবে। আর এরকম সমাজসেবিকা যদি থাকে, এরকম টাকার বিনিময়ে সমাজসেবিকা যদি থাকে, লাইফ চ্যারট হয়ে যাবে। তো চলো বন্ধুরা, কথাগুলো কেমন লাগলো অবশ্যই, আমি ভুল বললাম না সঠিক বললাম, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে? সবটাই জানাবে। আর পুজোর কেনাকাটা কার কার শুরু হয়েছে, কে কি কেনাকাটা করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার হালকা হালকা শুরু হয়েছে, হালকা হালকা শুরু হয়েছে, অবশ্যই তোমরা কমেন্ট করো, আমি অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেবো, নাহলে কোনো একটা লাইভে কী কী হয়েছে, কতটা কি এসছে ঘর অবধি, কিছু অনলাইনে রয়েছে এখনও, সমস্ত তোমাদের কাছে শেয়ার করবো। ওকে, তো চলো টাটা, দেখা হবে অবশ্যই নেক্সট ভিডিওতে।